পান খাইতে চুন লাগে, প্রেম করতে কি লাগে?
মন।
আচ্ছা, শখের বয়সে আপনার কিসের মানে অভাবটা ফিল করছেন? টাকার। শুধুই টাকার?
জি।
আপু?
সেম।
কেন শখের বয়সে মনে করেন অনেকে বয়ফ্রেন্ড ফিল করে, তারপরে আপনার গাড়ি বাড়ি এরকম, আপনি শুধুই টাকা। টাকা থাকলে কি সব থাকবে?
ওগুলোতে ইন্টারেস্ট নেই। টাকা থাকলে আমরা যেরকম চাই লিড করতে পারবো লাইফটা, নিজেদের ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারবো।
মেয়েরা ছেলেদেরকে দেখলে ওড়না কেন ঠিক করে?
আমি ঠিক করি না।
কেন?
আমার ইন্টারেস্ট নেই।
আচ্ছা মনে করেন পান খাইতে চুন লাগে, প্রেম করতে কি লাগে?
প্রেম করতে
কেমন মন?
এমন ছেলেটার মন ভালো হইলে ভালো হবে।
টাকা লাগবে না?
না, টাকা কেন?
টাকা ছাড়া একটা শূন্য পকেটওয়ালা ছেলের সাথে কি আপনি রিলেশন কন্টিনিউ করতে পারবেন?
এটা তো জানি না, করলে বুঝবো। আমি এখানে
একশো বার করবো, সে যদি লয়াল হয় একশো বার করতে রাজি আছি।
আচ্ছা মনে করেন শখের বয়সে আপনার কোন জিনিসটা খুব অভাব?
বয়ফ্রেন্ড।
Welcome জানিয়ে শুরু করছি ক্লাসিক ফুর্তিতে। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম চট্টগ্রাম সিআরবি। তো এখানে কিছু মানুষকে খুঁজে খুঁজে কিছু র্যান্ডম প্রশ্ন করব, দেখবো আমাদের প্রশ্ন কে কতটা সহজ করে আনসার দিতে পারে। তো দর্শক ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপুর নামটা?
মহিমা।
আপনার?
তৃপ্তি।
আচ্ছা, এখানে সিআরবি ঘুরতেছেন, একাই আসছেন?
হ্যাঁ, আমরা দুজনেই আসছি।
ফ্রেন্ডরা কোথায়?
ফ্রেন্ড সবাই একটু বিজি, তো আমরা দুজনে আসছি।
সিঙ্গেল নাকি?
জি।
আপু?
সেম।
পান খাইতে চুন লাগে, প্রেম করতে কি লাগে?
মন।
শুধুই মন? ছেলেদের মন থাকলে কি মেয়েরা প্রেম করে? অন্য কিছু লাগে না?
সবকিছুই লাগে।
টাকা লাগে।
হুম।
তো আপু মন বললেন কেন? টাকাটাও তো চুজ করতে পারতেন।
দোনোটাই লাগে।
হায় হায়।
কোনোটাই। এরকম এক্সপেরিয়েন্স আছে? কখনো হয় নাই না? কেন?
আমি ক্যারিয়ারে ফোকাসড।
রিলেশনের ফোকাস।
না।
আপু?
আমার হয়েছে।
রিলেশন হয়েছে, আছে এখন?
হুম। হুম।
ব্রেকআপ? আসলে ব্রেকআপ হওয়ার কারণটা কি?
টক্সিক।
কি?
টক্সিক।
আচ্ছা, শখের বয়সে আপনার কিসের মানে অভাবটা ফিল করছেন? টাকার। শুধুই টাকার?
জি।
আপু?
সেম।
কেন শখের বয়সে মনে করেন অনেকে বয়ফ্রেন্ড ফিল করে, তারপরে আপনার গাড়ি বাড়ি এরকম, আপনি শুধুই টাকা। টাকা থাকলে কি সব থাকবে?
ওগুলোতে ইন্টারেস্ট নেই। টাকা থাকলে আমরা যেরকম চাই লিড করতে পারবো লাইফটা, নিজেদের ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারবো।
মেয়েরা ছেলেদেরকে দেখলে ওড়না কেন ঠিক করে?
আমি ঠিক করি না।
কেন?
আমার ইন্টারেস্ট নেই।
আচ্ছা আপু বলেন, আপু তো ওড়না পরে আছেন।
ওনা ওদেরকে দেখে ঠিক করে ওইরকম না, মানে কি এমনি ঠিক না থাকলে আমরা ঠিক করে ফেলি ওইরকম।
নিজেদের আনকমফোর্টেবল লাগে, নিজেদের আনকমফোর্টেবল লাগে।
ছেলেদেরকে দেখলে ঠিক করতে হবে ওইরকম কোনো কথা নাই।
না, এমনি সচরাচর দেখা যায় যে ছেলেদেরকে দেখলে অনেক মেয়েরা মানে ওড়না ঠিক করে ফেলে, আবার মেয়েদেরকে দেখলে ছেলেরা আবার চুল ঠিক করে, এটি কেন?
যারা
এটা আমাদের তো কোনো আইডিয়া নেই। আমার আইডিয়া নেই, ও থাকতে পারে।
অ্যাট্রাক্ট করার জন্য
মানে পড়ানোর জন্য আসলে
হ্যাঁ।
বলতে পারেন।
আচ্ছা, আপনাদের মূল্যবান সময়টি দিয়েছেন, ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। তো আগে জানতে পারি নামটা কি?
আমার নাম আফরিন।
আপুর?
আর সুলতানা।
কোন ক্লাস?
এইট।
তুমি?
নাইন।
আচ্ছা, এইট নাইন, কারণ কি? কি গ্যাপ ছিল নাকি?
না, ও ছোট, এই জুনিয়রই আমার এক।
আচ্ছা, তো সিআরবি তে একাই আসছেন?
হ্যাঁ।
আর কেউ আসে নাই?
না, আর কেউ আর কে আসবে?
বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড থাকলে না আসবে।
ও মানে বয়ফ্রেন্ড পড়াইতে আসছেন নাকি?
না, এত শখ নেই বয়ফ্রেন্ড পটানো।
কেন?
পটবে যে কত না।
আচ্ছা, তো আপু মানে বলছে পোট বেজে কত। আচ্ছা, মনে করেন পান খাইতে চুন লাগে, প্রেম করতে কি লাগে?
প্রেম করতে
হুম।
কেমন মন?
এমন ছেলেটার মন ভালো হইলে আম- আম ভালো হবে।
টাকা লাগবে না?
না, টাকা কেন?
টাকা ছাড়া একটা শূন- শূন্য পকেটওয়ালা ছেলের সাথে কি আপনি রিলেশন কন্টিনিউ করতে পারবেন?
ওটা তো জানি না, করলে বুঝবো। আমি এখানে
করবো না কেন, একশো বার করবো। সে যদি লয়াল হয় একশো বার করতে রাজি আছি। শূন্য পকেটে রাজি
মানে সুন্দর।
আমরা চনে খাওয়াবো, আমরা চালাতে পারবো।
আছি, টাকা আমি কামাই খাওয়াবো কারণ
ও বাজি, আপু বললো টাকা নিজে কামিয়ে খাওয়াবে তো। আচ্ছা মনে করেন শখের বয়সে আপনার কোন জিনিসটা খুব অভাব?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আপুর কোন জিনিস?
আমি এটা জানি না।
একটু ভাবনা চিন্তা করে বলেন।
টাকার।
টাকা। একজন বললো বয়ফ্রেন্ড, একজন বললো টাকা। তো আপনার বয়ফ্রেন্ডটা কেন?
না ভাই, বয়ফ্রেন্ড কেউ দেখে আমাকে মারে।
বয়ফ্রেন্ডটা কলেজ এত সুন্দর একটা মেয়ে, বয়ফ্রেন্ড থাকলে অ্যাটলিস্ট কিছুর অভাব থাকতো না, বয়ফ্রেন্ড দিত,
আচ্ছা, তো টাকা অটোমেটিক চলে আসতো।
অটোমেটিক চলে আসতো।
আপু বললো টাকা, তো আপনার মনে করেন লাখ লাখ টাকা আছে, আপনার একটা বয়ফ্রেন্ড নাই ভালো, তখন?
থাকবে না বয়ফ্রেন্ড, এমনিও বিয়ে দিয়ে দিবে।
আচ্ছা মনে করেন বাসা থেকে আপনারে ধরেন বললো পালিয়ে বিয়ে করো, কাকে নিয়ে পালাবেন?
পালিয়ে বিয়ে দূর ওনাকে পাল্টা পালাচ্ছে কে আস্তারা,
যদিও বা মানে বলে একটা সুযোগ দিয়ে থাকে,
কপাল খাবো নাকি?
নিজে নিজে আসবে যে কতটা বিয়ে করতে, আবার পালাবো কেন? পালানোর প্রয়োজনই মনে করি না
পালানোর কাছে আসি আসি এরকম আসবে যে বলবেন যে আপু আমার সাথে পালাবেন।
ছেলে অভাব পড়ে নাই। আচ্ছা আপনার এই বয়সে মনে করেন কয়টি গোলাপ ফুল পাওয়া হয়েছে?
ভাই, একটাও না।
অফার দেয় না?
অফার তো দেয় স্বাভাবিক,
মানে ফুল দেওয়া হয় না আপনারও সেম
ফুল দেওয়া হয়নি, দিলেও মানে নেওয়া হয় নাই, নেওয়া হয় না।
কেন ভালো লাগে না?
না, সবাই সবাইকে ভালো লাগলে কেমনে হবে?
সবাইকে ভালো লাগলে তো আর কোনো কথাই নাই।
সবার ফুল সবার ফুল যদি নিয়ে এরকম তাহলে তার কথাই ছিল না।
আচ্ছা আপনাদের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, thank you.